যখন আপনি কিছু শোনেন, শোনাটাই শেষ কথা নয়, যা শুনলেন তা বোঝারও একটা ব্যাপার আছে। যখন আপনি কিছু দেখলেন, সেটা দেখাই একমাত্র ব্যাপার নয়, দেখে কি দেখলেন সেটা বোঝারও একটা ব্যাপার আছে। আমাদের একটা সমস্যা আছে, বিশেষ করে ধর্মীয়ভাবে। আমরা যা শুনি, যা পড়ি বা যা দেখি, এগুলো বোঝার চেষ্টা করি না। এখনও আপনি দেখবেন ওয়াজ মাহফিলে, যখন ওয়াজ মাহফিল শেষ হলো, মানুষজন গল্প করে, হুজুরের সুর ভালো না রে, না কথাবার্তা ভাল লাগলো না, হুজুরের সুর ভালো না, হুজুরের টুপি কেন নাই, হলো না। হুজুর তো আপনাকে সুর শোনানোর জন্য কিছু বলছে তা তো না, তিনি কি বললেন সেটা বোঝাটা বড় ব্যাপার না, তাকে দেখাই তো মূল ব্যাপার না, তাকে তিনি কি বললেন সেটাই তো বড় বিষয় আসলে হওয়ার কথা ছিল। এই যে চিন্তা না করার যে টেন্ডেন্সি, এটা আমাদের মধ্যে এতই ব্যাপকভাবে বেড়ে গেছে যে এটা সামাজিক স্বীকৃতি লাভ করছে। এখন যারা ওয়াজ মাহফিল অ্যারেঞ্জ করেন তারাও এই ব্যাপারটা জানেন যে হুজুর কি বললেন সেটার চেয়ে বড় ব্যাপার হচ্ছে হুজুরকে দেখতে কেমন এবং হুজুরের সুর কেমন। তার প্রমাণ আমি আপনাকে দেই। এখন অ্যারেঞ্জমেন্ট করা হয় কোন বক্তাকে আনা হবে, ওই বক্তার সুর খুব ভালো, তাকে আনা হোক। সে কি বলে বলবে না বলবে এটা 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 সেকেন্ডারি বিষয়। ওই বক্তাকে আনা হোক যাকে প্রচুর মানুষ দেখতে আসবে। যেমন চার বছরের বক্তা, মহিলা থেকে পুরুষ হয়েছেন এমন বক্তা, এমন বক্তা যিনি চোখে দেখেন না, এটা তো দোষ, দোষের কথা বলতেছি না, কিন্তু চোখে দেখার দেখেন না তাকে আনা হচ্ছে, তার প্রধান কারণ মানুষ অনেক বেশি হবে। সম্ভবত এরকম যে কোনো মাদ্রাসা বা মসজিদ যেগুলো আয়োজন করে থাকেন, যারা এই টাইপের চিন্তাভাবনা করে থাকেন, তারা এটা দান বেশি উঠবে এ কারণে এই জিনিসটা করে থাকেন। আসলে এটা হয়ও, আমাদের এলাকাতে দেখছিলাম যে হচ্ছে চার বছরের শিশু ওয়াজ করবেন, তার আগে মানে দ্বিতীয় সেকেন্ড বক্তা এবং থার্ড বক্তা যিনি, তারা এলাকার হুজুর বা তারা আসলেই হয়তো ধর্মীয় কথা বলতেছেন, কিন্তু প্রধান বক্তাই হচ্ছে ওই চার বছরের শিশু, যে কিছু মুখস্থ কথা বলবে আর কি।
তো মানুষজন ঠিকই ওয়াজ মাহফিলে যায়, যে দ্বিতীয় বক্তা এবং থার্ড বক্তা, সেকেন্ড বক্তা যখন ওয়াজ মাহফিল করে তখন তারা আশেপাশে সিগারেট টিগারেট খাওয়া, মেলায় কিছু কেনাকাটা, মুড়ি মুরকি, কতিপয় লোকজন জিনিসটা ওই দিনই কথাগুলো শোনেন। এবং বেশিরভাগ লোক তারা আসেনি হচ্ছে ওই যে শিশু বক্তা যখন ওয়াজের মঞ্চে উঠবেন তখন, এবং এসে হা করে তাকিয়ে থাকেন। তারা এটা বোঝার চেষ্টা করেন যে বাচ্চা ছেলে কি বলে দেখি তো। আসলে তেমন কিছুই বলে না, জাস্ট ওর কথা শুনলেই বোঝা যায় যে মুখস্থ কথা বলতেছে, বা তার একটা ওই মুখস্থ কথা শেষ তো ওয়াজ মাহফিল শেষ। তো মানুষ এটা দেখার জন্য আসে এবং এটা দেখে তারা সন্তুষ্ট হয়। ওয়াজ মাহফিল হয়ে গেল আজকে এলাকাতে, চার বছরের শিশু, চার বছরের শিশু বক্তা এসেছিল, it's a huge thing. এগুলো চলে বাংলাদেশে যে ওয়াজ মাহফিল হয়, এটা খুবই ভালো একটা কালচার। একটা মুসলিম কান্ট্রিতে এই কালচার থাকা উচিত, কিন্তু কালচারটা কালচারটা যাচ্ছে হচ্ছে নষ্টের দিকে। কারণ নাইনটি পার্সেন্ট ক্ষেত্রেই, ও আরেকটা তো বলিই নি, বিভিন্ন নাম করা বক্তার কপি যারা করেন তাদেরকেও ডাকা হয়, বাজেট কম থাকলে। দেখা যাচ্ছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে ডাকার বাজেট নাই, সো তার মতো করে একটা লোক আছে যে তার মতো করে ওয়াজ করে, তার মতো করে কথা বলার ভঙ্গিটা তার মতো, নিশ্চয়ই নিশ্চয় জ্ঞান তার মতো নয়। তো জ্ঞান তার মতো হওয়াটা আসলে জরুরি নয়, তার মতো করে কথা বলবে, এটাই ওই ওয়াজ মাহফিল অ্যারেঞ্জমেন্টের যে অ্যারেঞ্জের যে কমিটি তাদের উদ্দেশ্য, যে তার মতো করে কথা বলুক। এবং মানুষও যারা শুনতে যায় তারা শুনতে যাবে, দেখি তো কতটা ভালোভাবে হুজুর ওই আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে কপি করতে পারে, এটা দেখার জন্য তারা যায়। মানে it's a entertainment. দিনই শিক্ষা নেয়ার কোনো উদ্দেশ্য বা লক্ষ্য কিছুই এর মধ্যে নাই। তাই আমি বলি কি, যারা এইসব উদ্দেশ্য নিয়ে ওয়াজ মাহফিল অ্যারেঞ্জ করেন তাদেরকে নিশ্চয়ই কোথাও না কোথাও জবাব দিতে হবে। আমার কথা হচ্ছে এই টাইপের করার কি প্রয়োজন ওয়াজ মাহফিল করা? এর মধ্যে তো এই উদ্দেশ্য নাই যে মানুষ মানুষ কিছু দিনই শিক্ষা পাবে বা উপকৃত হবে, সেটা কাজে লাগবে সমাজের উন্নতিতে, এরকম কিছুই নয়। মানুষ বেশি করে আসবে, দান বেশি উঠবে আর কি, এটা উদ্দেশ্য। যাদের উদ্দেশ্য এইটা, তাদেরকে আমি একটা পরামর্শ দিই, আপনারা সার্কাসের আয়োজন করেন।
যে শিক্ষার মানে যে ওয়াজ মাহফিল শুনে মানুষের কোনো কাজ হবে না আপনি জানেন, চার বছরের শিশু বক্তার ওয়াজ শুনে কি হবে? কিছু হবে না, এটা সবাই জানে। যে দেখতেছে ওয়াজ মাহফিল সেও জানে, যে অ্যারেঞ্জ করতেছে সেও জানে, তাও করতেছে অ্যারেঞ্জ। একটা মাহফিলের নামে কিছু একটা হয়ে যাক, দিনই বিষয় শুনলে মানুষ দান বেশি করবে, এরকম একটা ব্যাপার। সার্কাসের আয়োজন করা কিন্তু খারাপ কিছু না, যদি সেখানে খারাপ কিছু না কর্মকাণ্ড করা হয়। তো যদি যদি আপনার সার্কাসের মানুষকে এন্টারটেনমেন্ট দিয়ে একটা টিকিটের ব্যবস্থা করবেন সার্কাসের, এবং সেই সার্কাসে মানুষজন সার্কাস দেখতে যাবে টিকিট টিকিট কিনে কিনে, আমি শিওর আপনাকে গ্যারান্টি দিচ্ছি যে এটাতে ওই ওয়াজ মাহফিলের চেয়ে বেশি টাকা উঠবে। এটার আয়োজন করেন, মাইকিংয়ে বলা হবে যে অমুক মাদ্রাসার উদ্যোগে বিশাল সার্কাসের আয়োজন করা হয়েছে। সার্কাস কিন্তু সিম্পলি হারাম জিনিস না, যদি সার্কাসের ভিতরে কোনো খারাপ কিছু না করা হয়। মানুষকে আনন্দ দিয়ে টাকা নেয়, এটা it's not bad. যেমন আমরা পেইন্টিং সেল করি, আমি একটা পেইন্ট করলাম যেটা সুন্দর, মানুষ টাকা দিয়ে কিনলো, এটা কিছুই না, এটা জাস্ট একটা এন্টারটেনমেন্ট, একটা এরকম একটা ভ্যালুর বিষয়। তো সার্কাসও একটা আর্ট, যারা সার্কাসে বিভিন্ন কিছু করবেন তারা টাকা নেবেন, মানুষজন আনন্দিত হবে, তারা টাকা দিবে, ভ্যালু ভ্যালু আছে জিনিসটা। তাহলে এত রাগ ঢাক থাকে না আসলে ওয়াজ মাহফিলে। এই যে এই যে এই টাইপের যে ব্যাপারটা, যে চার বছরের শিশু বক্তা ওয়াজ করবেন, এটা তো সার্কাসই, তাছাড়া কি? মানুষজন দেখতে যায় যে মহিলা থেকে নাকি পুরুষ হয়ে গেছে, এই লোকটাকে দেখতে যেতে হবে, এটা সার্কাস নয় তো কি? আর যারা দিনই উদ্দেশ্য, সৎ উদ্দেশ্য নিয়ে ওয়াজ মাহফিল করতেছেন তাদের প্রতি তো অবশ্যই সম্মান থাকবে এবং তারা সেটা ক্যারি ক্যারি অন করুক, চালাতে থাকুক, আল্লাহ তাআলা তাদের হেল্প করুক, আল্লাহ তাআলা তাদের সাহায্য করুক, চলতে থাকুক। ইসলামিক দেশে, মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে এ ধরনের কালচার চলুক, কিন্তু সেটা বুঝে শুনে চলুক, সাধারণ মানুষের চিন্তার উদয় হোক। এবং এই চিন্তার উদয় না হলে আমাদের বিভিন্ন ওয়াজ মাহফিলে হুজুরা এটাও বলে থাকেন যে মুসলিমদের অতীত হচ্ছে সোনালি, কিন্তু এখন তারা সবার নিচে পড়ে আছে। এর প্রধান কারণ হচ্ছে তারা ধর্মীয় ব্যাপার নিয়ে ওই যে শুধু শোনা সেটা শোনে, শুধু পড়া সেটা পড়ে, শুধু দেখা সেটা দেখে, কিন্তু কিছুই বোঝার চেষ্টা করে না। এটা মূল কারণ। এই জিনিসটা চেঞ্জ করা প্রয়োজন, খুবই গুরুত্বপূর্ণ। যারা আলোচনা করতেছেন তারা এই জিনিসের দিকে গুরুত্ব দিন দয়া করে। আসসালামু আলাইকুম।